স্বাগতম সবাইকে আরেকটা নতুন ব্লগে। সমুদ্রের টান কেই বা উপেক্ষা করতে পারে? আর যখন প্রশ্ন আসে কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়ার, তখন প্রথমেই মাথায় আসে দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী আর দার্জিলিং। এই জনপ্রিয় তিন গন্তব্যের মধ্যে আজকের ট্রিপের প্ল্যান দীঘা ঘিরে। কিন্তু দীঘা মানেই যে শুধু সমুদ্র স্নান তা কিন্তু নয়। এই জনপ্রিয় জায়গায় রয়েছে আরও অনেক কিছু দেখার, যেমন পুরীর জগন্নাথ ধামের আদলে গড়ে ওঠা দীঘার জগন্নাথ মন্দির। দুদিনের ট্রিপ প্ল্যান করে দিব্যি ঘোরা যায় এই জনপ্রিয় জায়গাটি। তবে দীঘার পথে পা বাড়ানোর আগে আমাদের যাত্রা শুরু হয়েছিল বাড়ি থেকে। গন্তব্য ধর্মতলার এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড। ব্যাগপত্র গুছিয়ে মনে আনন্দের ঢেউ নিয়ে আমরা রওনা দিলাম, কারণ সেই এসপ্ল্যানেড থেকেই ধরবো আমরা আমাদের দীঘা যাওয়ার বাস। কিন্তু আপনাদের যাতে বাসে ট্রাভেল করতে অসুবিধা হয় তারা চাইলে ট্রেনেও যেতে পারে। হাওড়া থেকে ছাড়ে তাম্রলিপ্ত এক্সপ্রেস, যা সকাল 6:45-এ ছেড়ে দীঘা পৌঁছায় সকাল 10:05, এবং কান্ডারি এক্সপ্রেস, যা দুপুর 3:05-এ হাওড়া থেকে ছেড়ে বিকেল 6:25-এ দীঘায় পৌঁছে যায়। তবে অনেক সময় ট্রেনের টিকিটও কিন্তু পাওয়া যায় না, তাই আমাদের মতো বাসেও যেতে পারে। আমরা গিয়েছিলাম শ্যামলী পরিবহনে, যার ভাড়া ছিল 390 টাকা করে। এই বাসে উঠতে পারেন এসপ্ল্যানেড থেকে কিংবা সাঁতরাগাছি থেকে। এছাড়াও আপনি চাইলে সরকারি বাসেও ট্রাভেল করতে পারেন, যেখানে এসি এবং নন এসি দুটোই অ্যাভেলেবেল আছে। সব বাসেরই তথ্য আমি নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো। তবে মনে রাখবেন, ট্রেন এবং প্রাইভেট বাসের ভাড়া সময় অনুযায়ী পরিবর্তন হতে পারে। ঠিক 6:30টার সময় আমরা একটা ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়লাম ধর্মতলা এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। ধর্মতলা যাওয়ার পথে আমরা প্রথমে ক্রস করলাম লকগেট ব্রিজ। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ধর্মতলা এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে।
গুড মর্নিং বন্ধুরা, তো আজকে হচ্ছে জুলাইয়ের 22 তারিখ, এখন বাজে হচ্ছে আপনার 6:36। আমাদের গাড়ি আছে 7:20-তে, শ্যামলী পরিবহন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে, আর তার সাথে আছে গ্রিন লাইনের বাসও দাঁড়িয়ে আছে এখানে এসপ্ল্যানেডের বাস স্ট্যান্ডে। এখানে শ্যামলী পরিবহনের কাউন্টার, তার পাশেই এখানে একটা চায়ের দোকান আছে। এই যে আমাদের বাস চলে এসছে, 5597 শ্যামলী। দীঘার দূরত্ব এখান থেকে প্রায় 180 কিলোমিটার এবং আমাদের বাস শ্যামলী, সেটার দুটো বোর্ডিং লোকেশন আছে, যেটা হচ্ছে একটা এই এসপ্ল্যানেড আর একটা হচ্ছে সাঁতরাগাছিতে দাঁড়াবে।
এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, আমরা যে শ্যামলী বাসে করে গিয়েছিলাম সেটি রেড বাস অ্যাপ থেকে বুক করা হয়েছিল। তবে আপনারা যদি অনলাইনে না করতে চান তাহলে এখানে এসে শ্যামলী কিংবা অন্যান্য বাস পরিষেবার কাউন্টার থেকে সরাসরি সিট বুক করে নিতে পারেন। এছাড়াও যারা নন এসি বাস বা এসি ভলভো বাস করে ভ্রমণ করতে চান তাদের জন্য এখানে সেটারও সুবিধা করা আছে। আর নন এসি গভর্নমেন্ট বাসের ভাড়া 150 টাকা দিয়ে শুরু এবং এসি ভলভো বাসের ভাড়া 370 টাকা দিয়ে শুরু।
এই যে শ্যামলীর এখানে বসার জায়গা।
লাগেজগুলো বাসের মধ্যে তুলে দিয়ে আমরা আমাদের সিটে গিয়ে বসে পড়লাম।
এই যে চালকের বসে চালানোর জায়গা।
আমাদের সিট নম্বর ছিল 12567। তখনও বাস ছাড়েনি। জানলার বাইরে তাকিয়ে দেখি পাশে দাঁড়িয়ে আছে আরও অনেক বাস। রং, নাম, গন্তব্য আলাদা, কিন্তু এক একটা যেন ছুটে চলবে নিজস্ব কোনো গল্পের খোঁজে। সবাই যাচ্ছে কোথাও না কোথাও, যেমন আমরাও।
এখানে চার্জিং পোর্ট, এসির ভেন্টগুলো আর রিডিং লাইট, তার সঙ্গে এখানে সুইচগুলো আছে।
সিটের পাশে এই বাটনটা দিয়ে সিটটাকে রিক্লাইন করা যায়। একটু পরেই আমাদের সবার হাতে একটা করে জলের বোতল দেওয়া হলো। বাস চলেছে, জানলার কাছে ভেসে যাচ্ছে দৃশ্য, আর মনটা ধীরে ধীরে ছুটে চলেছে গন্তব্যের দিকে। শুরু হলো নতুন এক পথের গল্প, যেখানে প্রতিটি বাঁকে অপেক্ষা করছে অভিজ্ঞতা। সকালে খুব তাড়াতাড়ি উঠেছিলাম, তাই বাসে উঠে একটু চোখ লেগেই গেল। ঘুমের মাঝেই কখন যে পৌঁছে গেলাম কোলাঘাট টেরই পেলাম না।
বন্ধুরা, আমরা এখন পৌঁছেছি কোলাঘাটে। এখন বাজে হচ্ছে 9:03। এই যে এখানে আরো পরপর বাস দাঁড়িয়ে আছে।
কোলাঘাটের এই নিউ ঘোষ হোটেলের সামনেই আমাদের ভলভো বাস এসে থামলো ব্রেকফাস্ট এবং বাথরুম ব্রেকের জন্য। বাসটি এখানে প্রায় 15 মিনিটের জন্য দাঁড়াবে, আর এই ফাঁকে আমাদের পিছনেই আরও ভলভো বাস এসে থামলো।
চলুন এবার বাসে আবার উঠে পড়ি। আমাদের ব্রেকফাস্ট আমরা নিয়েই এসেছি, আমরা এখান থেকে খাবো না, আমরা স্যান্ডউইচ এগুলো নিয়ে এসেছি।
বাইরে রোদের তাপ এতটাই যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা গেল না, তাই আমরা আবার বাসে উঠে পড়লাম।
প্রচুর গরম, রোদের তাপ এখন থেকেই বোঝা যাচ্ছে। এখন তো সবে সকাল, দুপুরে যে কি হাল হবে ওটাই বুঝতে হবে।
আর আমাদের সঙ্গে আনা স্যান্ডউইচ বের করে চট জলদি ব্রেকফাস্ট সেরে নিলাম। ঠিক 9টা বেজে 31 মিনিটে আমাদের বাস দীঘার উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করলো।
এখন নামছে চাউল খোলা, এখান থেকে যাবে মন্দারমণি।
রোদের তাপ কত! আমরা এখন পৌঁছে গেছি দীঘাতে। এবারে টোটো ধরে নিউ দীঘা যাব। এখান থেকে ব্যাগটা নিয়ে নিই।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যেখানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে আমরা SHYAMOLI PARIBAHAN করে দীঘা পৌঁছালাম এবং তার অভিজ্ঞতা। আর হ্যাঁ, পরের পর্বে আমি আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি একটি এমন থাকার জায়গা যেখানে আপনি অনেক কম বাজেটে বড় এসি রুম পেয়ে যাবেন। তাই এখনও যদি আপনার ভিডিওটাকে লাইক না করে থাকেন তাহলে প্লিজ অ্যান্ড প্লিজ একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে নিশ্চয়ই ভুলবেন না, কারণ সামনে আরও এমনই ভ্রমণের ভিডিও আমি নিয়ে আসতে চলেছি।